বিধবা মহিলাকে বিয়ে করলেই পাচ্ছেন 35 লক্ষ টাকা দামের গাড়ি এবং এই যে দেখেন বাড়ি এমন কি ব্যবসা করার জন্য নগদ 20 লক্ষ টাকা আচ্ছা भाभी আপনার হাজম্যান কয়দিন আগে মারা গেছে এবং আপনি কেন অনলাইনে আছেন পাত্র খোঁজার জন্য এবং পাত্রকে আপনি কি কি দিবেন একটু বিস্তারিত একটু আমাদেরকে বলেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি যতটুকু আমাদেরকে প্রশ্ন করছেন নাম অবশ্যই আপনার উত্তর দিতে হবে এখন আমার স্বামী ব্যবসা করত ঠিক আছে হ্যাঁ মাস হইছে মারা গেছে এখন আমি চাচ্ছি যে তো বাড়ি গাড়ি অনেক কিছু রাখিয়া গেছে নিয়ে যায় নাকি আচ্ছা বাড়ি গাড়ি যেগুলো রাখছে এগুলা কি আপনার নামে নাকি আপনার হাজবেন্ড নামে না সব আমার নামে দিয়ে গেছে আপনার নামে দিয়ে গেছে

তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে ওইখানে লক করবে আমার যে বিয়ে করবে সে বিশ লক্ষ টাকা পাবে আমার এই যে বাড়িটা পাবে আর এই যে গাড়ি আমার যে এটা স্মৃতি ঠিক আছে মানে আপনার হাজবেন্ড এই গাড়িটা চালাইতো চালাইতো এখন ওর এই স্মৃতিটা আমি চাই ধরে রাখার জন্য

আর গরিব হোক তাতে আমার কোন সমস্যা নাই ধন টাকা পয়সার অভাব নাই আমার জামা যেগুলা রেখে গেছে ওগুলো খাইয়ে শেষ না আমার তো টাকা পয়সা দরকার নেই ঠিক আছে মানে আমার কথা ছেলে ভালো হবে যদি ছেলে ভালো হয় তাহলে আমার ওই যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওইখানে লগ আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার অবশ্যই আমরা স্ক্রিনে দিয়ে দেব তো প্রিয় দেশবাসী আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এই যে দেখেন অফারটা আমি আবার বলি এই আপুকে বিয়ে করলে পাচ্ছেন 3.5 লক্ষ টাকার ডেমের বাড়ি এবং এই বাড়ির 3.5 লক্ষ টাকার গাড়ি এবং এই বাড়িটা আর গাড়ি তো পাচ্ছেন আর অববক্ষ করার জন্য বিশ লক্ষ টাকা আচ্ছা আরেক মিনিট জিগাই।

সুপ্রিয় দর্শক ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বিয়ে করবেন কিনা আর স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে আপনারা অবশ্যই ভাবির সাথে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম